বড় করবো না, এই যে কানে ধরলাম বড় করলে গরু যে এরকম জুতার বাড়ি খাওয়া লাগে, যার কারণে বড় করবো না। কেউ যাতে বড় করে না গরু, ডিপ জল ভাই ফিপ জল ভাই হ্যাঁ লেগে গেলে আমগো লেগে না ভাই, লস অনেক লস অনেক লস।
এবং
এই গরু যাতে কেউ না বানায়, এত বড় গরু যাতে না করে, বড় করলে জীবন বড় কান্নাকাটি করতে হবে, যতদিন পারলো অতদিন কালতে হইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ বন্দরের চিতাশালে প্রান্তিক খামারি মোবারক আঙ্কেলের বাসায়, যিনি আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন এবং যেটি নাম উনি রেখেছেন নারায়ণগঞ্জের বাহাদুর। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো যে এই গরুটি কতদিন ধরে লালন পালন করেছেন, এর ওজন কেমন রয়েছে, উনি কেমন দাম চাচ্ছেন এবং আপনারা যদি কেউ কুরবানির জন্য এই গরুটি সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। এবং দর্শক বন্ধুরা, আজকে আমি অনুরোধ করবো যারা আপনারা প্রান্তিক খামারে রয়েছেন তারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আঙ্কেল কিন্তু খুব সুন্দর কিছু কথা বলেছেন প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে যারা বড় গরু লালন পালন করেন। সো আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আমরা কথা বলি মোবারক আঙ্কেলের সাথে এবং আপনাদেরকে নারায়ণগঞ্জের বড় গরু বাহাদুর সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আঙ্কেল, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। গোটা কতদিন ধরে পালন করতেছেন?
আমি চার বছর চার মাস ধরে গরুটা লালন পালন করছি।
আচ্ছা, গোটা কি সংগ্রহ করেছিলেন আপনার খামারেরই বাচ্চা?
না, আমি তিরিশ মাসে তিরিশ কেজি ওজনের বাচ্চা বিক্রি কিনে লেছি, কিনে নিছি।
তিরিশ কেজি ওজনের ছিল যখন সংগ্রহ করেন।
জি, তখন চার মাস বয়স হয়েছিল।
বয়স কেমন ছিল তখন? মাত্র চার মাস।
জি।
আচ্ছা, এবারে কিরকম প্রথম বড় গরু পালন করেছেন, আগেও পালন করা হয়েছে?
না, আগে পালি নাই, কিন্তু খামারের প্রথম গরু এটা আমার। এই পর্যন্ত আমি অনেকটা বিশ বাইশটা গরুরা বিশ বাইশটা গরু আমি বিক্রি করছি, কিন্তু আমি এই গরুটা রেখে দিছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা সবার জন্য জাত ভালো দেখে আমি এটা চার বছর ধরে লালন পালন করছি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা ফ্লেকভি জাতের গরু।
Flag B.
জি
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা পালন করতেছেন আজকে চার বছর প্লাস।
জি।
আচ্ছা, আমরা তো দেখি সাধারণত যারা বড় গরু পালন করে তারা খুব সুন্দর সুন্দর নাম রাখে। আপনার এই গরুর কোনো নাম রয়েছে কিনা?
আছে, একটা নাম দিছে বাচ্চারা, ওর নাম হচ্ছে বাহাদুর।
বাহাদুর।
জি।
আচ্ছা, গরুর নাম বাহাদুর রেখেছেন কেন?
ওই একটু জিদি টাইপের, এই কারণে বাহাদুর বাহাদুর রাখছে বাচ্চারা। তো যাক, ওই নামে ডাকো, এই আর কি।
আচ্ছা, গরুটা অনেক জিদি টাইপের।
জিদ আছে, রাগ আছে একটু বেশি, মানে তার ইচ্ছা মতন হলে সব ভালো, তার ইচ্ছা মতো না হলে সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন তার ইচ্ছার বাইরে গিয়ে কোনো কিছু করেন তখন সে কি করে, কিরকম পাগলামি করে?
পাগলামি কি মনে করেন, এই পানি গোসল করাতে সময় পানি দিলে তার পাইপ দিয়ে পানি দিলে মরে তে মরে মরে তে মরে যাওয়া আসা করে।
আচ্ছা, পানি তাহলে কি পানি দিলে তো স্বাভাবিক গরু পছন্দ করবে, একটু খেলাধুলা করবে।
না না না, উনি একটু পছন্দ কমই করে।
উনি কম করে?
জি।
আচ্ছা আচ্ছা, গরু পানি পছন্দ কম করে প্রথম শুনলাম।
এই গরু জানলাম যে এই গরু পানি পছন্দ কম করে,
আচ্ছা আচ্ছা, তাহলে তার পছন্দটা কি?
তার পছন্দ মানে গরম, ফ্যান ট্যান থাকবো না, আরামে ঘুমাইবো।
কি বলেন, এ তো পুরো আজব গরু।
হ্যাঁ, আজব গরু, কিন্তু এটা ফ্যান আজকে সারাদিন ফ্যান চালাই না, রাগ করে আমি।
আচ্ছা আচ্ছা, গরুর সাথে রাগ করে ফ্যানই চালান নাই?
না, একটা ফ্যানও চালাই না, দুইটা তিনটা ফ্যান, কিন্তু আমি একটা চালাই নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, গরু তো স্বাভাবিক আমরা যতটুকু জানি যে ফ্যান ছেড়ে দিবেন, একটু পয় পরিষ্কার করে রাখবেন, গরু তখন আরামে থাকবে। এরকম বড় গরু, অনেক গরু এরকম হিট স্ট্রোক করে আমরা দেখি সাধারণত যে গরু হিট স্ট্রোক করে মারা যায়,
আল্লাহর রহমতে হিসকিষ্ট করবে না এই গরু ইনশাল্লাহ, কারণ ওর এই এই ক্ষমতা, প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অনেক বেশি।
রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আচ্ছা আচ্ছা, একটু খাবার দাবার সম্পর্কে জানতে চাই বাহাদুরের, কি ধরনের খাবার দাবার আপনি লালন পালন করেছেন?
খাবার দাবার কি মানে ন্যাচারাল খাবার, মানে গমের ভুসি, সাইলেন্স, ভুট্টা ফাঁকি, যেমন খেসারে বসি, এই আলু খাওয়াই।
হুম হুম হুম, আচ্ছা, কি মিষ্টি আলু?
জি না, জি জি গুলালু আলু খাওয়া প্রতিদিনই খাওয়াইতেছি, বর্তমানে তিন মাস ধরে প্রতিদিনই খাওয়াইতেছি।
এই আমরা যে আলু খাই ওই আলু? আচ্ছা, আলুও খাওয়ান, এটা কি প্রতিদিন না মাঝে মধ্যে? তিন মাস।
হ্যাঁ, ডেলি বিশ কেজি খাওয়া আলু খাওয়াই।
কত কেজি আলু খায় সে পার ডে? বিশ কেজি?
জি,
মাই গড, তাহলে তো অনেক টাকা খরচ হয় গরুর পিছনে।
আল্লাহর রহমতে ব্যয়বহুল খরচ ভাই। আমি শখ করে বলছি, শখের নাম গুণাগারে একটা কথা আছে না যে শখের তোলা আশি টাকা, ঠিক তাই।
আচ্ছা আচ্ছা, তাহলে
আমি চার বছর গরু পালছি, মনে করেন পাবনার লোকেরা বলছে যে আপনার আমার ওস্তাদ, আমি কেমনে কয় আপনি এত বড় গরু পাললে আপনি এত বড় গরু পালেন কেন, এত লস বেশি। আমি লস হোক, শখ তো শখ হই।
আচ্ছা, পাবনার আমরা জানি যে গরুর জন্য বিখ্যাত হচ্ছে পাবনা সিরাজগঞ্জ, সেই পাবনার লোকেরা আপনাকে বস মানছে বড় গরুর জন্য।
জি, বস মানছি, ইয়েস, ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কি আমরা আপনাকে তাহলে বস মানতেই হবে নাকি?
যদি আমারে না, আমার যোগ্যতা এবং আমার জিনিসে আমাকে বস মানবেন।
না, মাশাআল্লাহ, গরু খুব সুন্দর বানাইছেন, এটা বলতে হবে।
আমি কিন্তু কোনো শিকারই না যে ট্রেনিং প্রাপ্ত না, আমি নিজের আইডিয়া থেকে ট্রেনিং।
আচ্ছা আচ্ছা, নিজের আইডিয়া থেকে।
জি
আচ্ছা, তো একটু খরচ সম্পর্কে জানতে চাই, লাস্ট তিন মাসে তো আপনি আলু, তারপর আরো যে খাবার টাবার বলেন, সবকিছু মিলে এই গরুর পিছনে খাবার দাবার খরচ কেমন যাচ্ছে
ভাই গো, আমার এই গরু বর্তমানে ডেলি বারোশো টাকা যায়। এই গরু বলতে গেলে কেউ আমার বিশ্বাসও করবে না, কেউ মাইনেও নেবে না।
পার ডে? বারোশো।
দশ লাখ টাকার উপরে আমার এই গরু খরচ। শুধু আমি ঘাস বাদে, ও ডাক্তার খরচ বাদে, কারেন্ট বাদে, আমার খাটনি বাদে দশ লক্ষ টাকার উপরে রাখা। ডেলি পার ডে পাঁচশো টাকা হিসাব করেন। যারা গরু পালে তারা বলতে পারবে কেমন খরচ হয়। ডেলি পাঁচশো টাকা হিসাব করেন, চার বছর চার মাসে কত টাকা খরচা আছে ওর পিছিয়ে?
আচ্ছা, এই যে আঙ্কেল আপনি বলতেছেন যে গরুর পিছনে আপনার পরিশ্রম আছে, তারপর আপনি বলতেছেন শুধু দশ লাখ টাকা খরচই করেছেন, তা আমরা কিন্তু দেখি যে সাধারণত এই গরুগুলোর দাম এমন না, এই গরুগুলোর দাম তুলনামূলক কিছুটা কম।
চোখ নামান
তো এরকম একটা গরু আপনি শখ করে পালছেন যেখানে দশ লাখ টাকার উপরে খরচ হয়েছে, আমরা কিন্তু দেখি যে গরু যে দামে বিক্রি হয় সেই দামে যদি আপনার গরু বিক্রি হয় তাহলে তো আপনার অনেক টাকা লস যাবে গরু পালন করে।
হইতে পারে। জি, লস গেল আর কি করার আছে, কিছু করার নাই, কিন্তু শখ জাগছে।
এই আস্তে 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 আস্তে।
আহ তারাও
দর্শক, একটু আগে কিন্তু আঙ্কেল বলতেছিল যে গরুটা খুব জেদি, আসলে কিন্তু সে খুব দুষ্ট।
দুষ্ট হয়ে
তো আঙ্কেল, এই গরুটার ওজন হবে কেমন আনুমানিক?
এগারোশো হাজার উপরে মোটামুটি।
এক হাজার কেজির উপরে।
জি, এক হাজার উপরে কেজি।
আচ্ছা আচ্ছা,
আগে গতবারে ছিল এগারোশো কেজি ছিল, এবার একটু জি, কিন্তু এবার অনুমানিক কি ডাক্তাররা বলছে, ডাক্তার যা ট্রিটমেন্ট করে তারা বলছে, অন্য খামারিরা বলছে।
গতবারই এক হাজার কেজি মাপছিলেন? স্কেল করে না আনুমানিক যে এগারোশো কেজি হবে?
হ্যাঁ, কিন্তু আইনা আমি আবার ফেরত আনছি না, আনার পরে কিছু কমাইছিলাম অনেক।
আচ্ছা আচ্ছা আঙ্কেল একটু জানতে চাই, এই যে গরুটা তো চার বছর ধরে পালন করতেছেন, আগেও কি কোনো বিক্রির চেষ্টা করেছেন? এইবারই প্রথম?
না, গতবার বিক্রির চেষ্টা করছিলাম। জি জি,
গতবার বিক্রির চেষ্টা করছিলেন, আহ কেমন কি দরদাম হয়েছে একটু বলা যাবে?
হাইস্ট সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত দাম মানে বাড়িতে বলছিল আমার একটু নাই।
সাড়ে পাঁচ লাখ বিক্রি করেন নাই?
জি না,
আচ্ছা আচ্ছা, তাহলে বাড়ি থেকে না হাটে নেওয়া হয়েছিল?
হাটে নেওয়া হয়েছিল।
আচ্ছা, কোন হাটে নিয়েছিলেন?
হাট হাটে নিয়েছিলাম যে ফেরাজিগঞ্জের সামনে আমার একটা এক কিলোমিটার দূরে একটা ফেরাজিগঞ্জের একটা হাট আছে।
এই নারায়ণগঞ্জে যাতায়াতের লোকাল হাট, সেই হাটে নিয়েছিলেন।
জি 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 জি, হাটে এমন ওই পাঁচ লাখের মতো বলছে,
আচ্ছা, হাটে কেমন দাম হয়েছিল? আচ্ছা, তাহলে হাটে হয়েছে পাঁচ লাখ, বাড়িতে সাড়ে পাঁচ লাখ, যেটা আমরা সচরাচর বলি যে গরু কিন্তু বাড়িতেই ভালো দাম পাওয়া যায় হাটের থেকে।
সাড়ে পাঁচ লাখ। জি, বাড়ি
তো আঙ্কেল এই বছর এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
কত হইব এটা? আমি তো চাই দশ লাখ।
আপনার তো দশ লাখের উপরে খরচই গেছে, তারপরে এখন দশ লাখই চাচ্ছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে তো নাকি?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ কম প্রাইস কিছু
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে, কিছুটা ইয়ে করা যাবে।
ওঠানামার সুযোগ আছে। জি জি জি।
আচ্ছা, তো আঙ্কেল এই গরু নিয়ে আপনার কোনো স্বপ্ন রয়েছে কিনা?
আর স্বপ্ন কি? স্বপ্ন এখন ভালো একটা কাস্টমার আসুক, আল্লাহ তাআলা মিলাই দেখ, একটা নেকি বান্ধা যাতে সুন্দরভাবে যার হালাল হয় এমনভাবে যাতে কাস্টমারটা পাই, গোটা নিয়ে সাথে কোরবানি দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমার তো সম্ভব না, আমার সম্ভব হলে ইনশাল্লাহ আমি চালাই নিতাম
দিয়ে দিতেন। আচ্ছা, আপনার তো শখ ছিল বড় গরু পালন করার, এখন এই যে চার বছর পালন করছেন, অনেকটা খরচ করছেন, আপনার শখ পূরণ হয়েছে কিনা? একটু শখ পূরণ শখ পূরণ হয়েছে।
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ,
আচ্ছা, খুশি, যেমন চাইছিলেন সেমন গরু তৈরি করতে পারছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
পারি নাই কিন্তু তারপর আশা আছে এর চেয়ে আরও ভালো করার।
এর চেয়ে ভালো করার।
জি
আচ্ছা, তাহলে ভবিষ্যতে কি আমরা দেখবো যে এর চেয়ে বড় গরু পালন করবেন, এরকম ইচ্ছা আছে?
ইনশাল্লাহ। বড় করবো না গরু, বড় করবো না, এই যে কানে ধরলাম বড় করলে গরু যে এরকম জুতার বাড়ি খাওয়া লাগে, যার কারণে বড় করবো না।
আচ্ছা
কেউ যাতে বড় করে না গরু, ডিপ জল ভাই ফিপ জল ভাই হ্যাঁ লেগে গেলে আমগো লেগে না ভাই।
আচ্ছা, একদম কানে ধরে কিরা কেটে ফেলছেন, গরু বড় করবেন না।
একবারে এক বছর দুই বছরের বেশি না, দুই দেড় দুই তিন হাইস্ট, এর বেশি না। ওগুলো গুলো লাভ আছে, কিন্তু এটা আমার কত লাখ টাকা লস যাবে নিজে দেখতে পারতেছেন।
আচ্ছা যাক, আসলে আমিও কিন্তু সবাইকে বলি যে আসলে ফ্রিজিয়ান গরুগুলো তিন বছর চার বছর আসলে পালন করার প্রান্তিক খামারিদের জন্য না, ওই দুই বছর পালন করবে, দুই আড়াই বছর পালন করবে, স্বাভাবিক খাবার দাবার দিয়ে একদম মানে যতটুকু মানে কম খরচ করে পালন করা যায় এবং একটু বড় হলে বিক্রি করে দেওয়া, যেহেতু এটা ভালো দাম পাওয়া যায় না, কারণ তাদের জন্য মঙ্গল।
অনেক লস, অনেক লস। এক জি জি এটা জি জি এটা যত তাড়াতাড়ি বিক্রি করে দেবে তত তাড়াতাড়ি ভালো মঙ্গল।
এই যে যদি স্বপ্ন দেখে যে একটা গরু পালন করবো পনেরো লাখ টাকা বিশ লাখ টাকা বিক্রি করবো, দশ লাখ টাকা বিক্রি করবো, তাহলে এই গরুর পিছনে করে।
না
এবং আমরা কিন্তু দেখছি যে অনেকে আট নয় বছরও কিন্তু ফ্রিজিয়ান গরু বিক্রি করতে পারতেছে না এবং অনেক টাকা লস, এবং
না, লস, অনেক লস, অনেক লস। এই গরু যাতে কেউ না বানায়, এত বড় গরু যাতে না করে, বড় গরু করলে যেমন সিন্ধি, শাহিওয়াল, দেশাল এইসব গরু বড় করলে ওগুলি সৌন্দর্য দেখার মতো সৌন্দর্য গেটআপ আছে, ওগুলো বিক্রি করতে পারে।
এবং ওইগুলোর ভালো দামও পাওয়া যায়।
জি ভালো দামও পাওয়া যায়, বিশ লাখ তিরিশ লাখ এরকম পাওয়া যায়।
যাক যাক আঙ্কেল, আপনার কথাগুলো আমার খুব ভালো লাগলো। আশা করি যারা প্রান্তিক খামার রয়েছে তারা আপনার এই পরামর্শগুলো গ্রহণ করবে, তাহলে তারা ভবিষ্যতে আর গরু নিয়ে অ্যাটলিস্ট তাদের কান্নাকাটি করতে হবে না।
না না, এসবভাবে গরু চিন্তা ভাবনা করে এসব বড় করেন না, এসব গরু বড় করলে জীবন বড় কান্নাকাটি করতে হবে, যতদিন ভালো ততদিন কালতে হইব।
আচ্ছা আচ্ছা
দেশবাসী সবারই বলি যাতে এরকম গরু আর বড় কেউ করবেন না।
আচ্ছা, তাহলে আঙ্কেল আপনি ব্যাককল দেখে করছেন, তাহলে কি আমরা বলবো যে এই গরু নিয়ে আপনি মোটামুটি একটু বিপদের মধ্যে আছেন নাকি?
আমি ব্যাককল দেখে করছি। জি বিপদ কিছুই না ইনশাল্লাহ, আমার কোনো খাওয়া খাদ্যের কোনো কিছুর অভাব নাই ইনশাল্লাহ।
আচ্ছা, সামর্থ্য আছে সেজন্য বিপদ না, বাট যদি আপনার সামর্থ্য না থাকতো তাহলে তো মহা বিপদে ছিলেন।
আমার অভাব না, আমার সামর্থ্য আছে দেখে আমার বিপদ না, অনেক বিপদ হইতো, কেউ খাওয়ার খাবারও দিতে পারতো না। ওর যে ডেলি বর্তমানে বারোশো টাকা লাগতেছে, কিন্তু ওর বারোশো টাকা এমন ফ্যামিলি আছে বারোশো টাকা জোগাড় করতে কষ্ট হয়ে যায়।
অসম্ভব, বারোশো টাকা অনেক ইনকামই করতে পারে না একটা কৃষক, সে তার ইনকামই থাকে পাঁচ সাতশো টাকা।
অথচ দেন আমার দোকানে এখনও, আমার গোডাউনে এখনও দেড় টন এক টন সাইলেজ আছে, বাসা খাবার আছে, ওর জন্য রেডি। এখানে পাঁচশো জন জায়গার মধ্যে লিভার গাছ লাগানো আছে, আর চোদ্দোশো জন জায়গার মধ্যে লিভার গাছ লাগানো আছে। ফলে সব মজুদ তো সর্ব তিন টাকা শেষ করতে পারবো না, কিন্তু আমার কাছে দেখে আসে ভাই, যার নাই
তার তো অবস্থা খারাপ।
হ্যাঁ, তোর অবস্থা অনেক খারাপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, দোয়া করি এই বছর যেন আপনি গরুটা সুন্দর একটা দামে আপনি গরুটা বিক্রি করতে পারেন। শখের গরু, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। তো সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।